পড়ালেখা শেষ করতেই ২৪ হয় পার, সেশন জটে পড়ে গেলে তা ২৬ হয় আবার। পারিবারিক প্রত্যাশাটা অনার্স থেকেই হয়, ছেলে আমার চাকরি যেন পাশ করলেই পায়। চারিদিকে দুর্নীতি আর প্রশ্ন যখন ফাঁস, সাধারণ শিক্ষার্থীর চাকরি পাওয়ার নেই তো অবকাশ। ৪ বছরে কী বা পড়ে, কী বা করবে তখন, একটি পরীক্ষা শেষ করতেই বছর লাগে যখন। হতাশার দুশ্চিন্তায় সময় করে পার, বয়স বাড়ে চাকরি তাহার পাওয়া হয় না আর। ৩৫ হলে চাকরির বয়স কমলে দুর্নীতি, মেধাবীরা চাকরি পাবে, জ্ঞানী হবে জাতি।